আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই আপনারা জেনেছেন, আমরা বিএনপি পরিবার আতিকুল ইসলাম রুম্মন এবং মিথুনের নেতৃত্বে আমরা একটি শহীদ পরিবার আহনাফ বিএফ শাহীন স্কুল এবং কলেজের ইন্টারমিডিয়েটের ছাত্র, একবারই প্রাণবন্ত টাটকা কিশোর শেখ হাসিনার নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে জীবন চলে গেছে। এই যে নিজের জীবন উৎসর্গ করে দেওয়ার মহান যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের বিষয়ে আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আপনাদের সামনে বর্ণনা করার। তার বাবা এবং তার মায়ের যে আহাজারি, তার মায়ের যে কান্না, এ কান্না কাঁদতে কাঁদতে যেন সমস্ত পানি শুকিয়ে গেছে। এই ধরনের একটি অত্যন্ত সুশ্রী সুন্দর ইন্টারমিডিয়েটে পড়া একটি কিশোর ছেলেকে পৃথিবী থেকে বিদায় করে দিতে শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনীর হাত কাঁপেনি। এরা তো সিন্ধু কিংবা বেলুচিস্তান কিংবা স্কটল্যান্ড থেকে আসেনি এই পুলিশ, এই দেশেরই তারা সন্তান। কি করে একটা ভয়ঙ্কর রক্ত পিপাসু নারীর গদি রক্ষার্থে ওরা এই মাসুম বাচ্চাদেরকে গুলি করতে দ্বিধা করলো না?